আল্লাহ তাআলার কাছে এই দুনিয়ার সামান্য পরিমাণ কোনো মূল্য নাই, সামান্য পরিমাণ মূল্য নাই। যদি সামান্য পরিমাণ এই দুনিয়ার মূল্য আল্লাহ তাআলার কাছে থাকতো, তাহলে এক ফোঁটা না এক ফোঁটা পানি কোন নাফরমান মুশরিক কাফেরকে আল্লাহ তাআলা পান করাইতেন না। বিধায় দোস্ত বুজুর্গ, সেই মাওলাকে আমরা ভুলে গেছি, সেই মাওলাকে আমরা কেমন করে ভুলে গেলাম। স্মরণ করে সেই দিন ফাফিরু ইলাল্লাহ, সেই মালিকের কাছে যাইতে হবে। সেদিন আমার আপনার আপন কেউ নাই, একমাত্র আপন হলো আমার আপনার মাওলাই কারিম। লক্ষ কোটি দরুদ বর্ষিত হোক মানবতার মুক্তির দিশারে আমার আপনার নবী, যেই নবীকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়ার মানুষদের জন্য রহমত করে প্রেরণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, আমি দুনিয়ার মানুষদের জন্য একজন নবীকে প্রেরণ করলাম, যেই দুনিয়ার যেই মানুষগুলোই নাকি সেই নবীকে অনুসরণ করে চলতে পারবে, সেই রসুলকে মানতে পারবে। তো আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে দিলাম, সেই মানুষগুলোর জন্য কাল কিয়ামতের দিন তাদের জন্য আমি নাজাতের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, পবিত্র রমজান মাসে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য রমজান মাসে, এই পবিত্র রমজান মাসে রোজা ফরজ করে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়ে বলেন, এখানে কোনো নাফরমান মুশরিক কাফেরদেরকে বলেন নাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বড় মায়া করে মহব্বত করে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারকে ইমানদারগণকে ডাক দিলেন। এখানে কোনো নাফরমানকে ডাক দিলেন না, কেননা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় বান্দা সে যার অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় তাকওয়া থাকে, ওই বান্দাগুলো আল্লাহ তাআলার কাছে প্রিয় প্রিয় হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও হে ইমানদার সম্প্রদায়, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাদের জন্য রমজানের রোজা ফরজ করলাম। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, ও হে ইমানদার সম্প্রদায়, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাদের প্রতি রমজানের রোজা ফরজ করলাম, যেমনি ভাবে তোমাদের পূর্বপুরুষদের প্রতিও রমজানের রোজা ফরজ করেছিলাম। কেননা এই রমজানের রোজাটা আমি ফরজ করলাম। এই রমজানের রোজা ফরজ করার কারণ হলো, তোমাদের উপর ফরজ করার কারণ হলো, বান্দা তুমি দুনিয়ার মধ্যে অন্যায় করেছো, মানুষের প্রতি জুলুম করেছো, মানুষের প্রতি অত্যাচার করেছো, মানুষের সঙ্গে বান্দা তুমি কত নাফরমানি করেছো, বান্দা তুমি সেই পাপগুলো, সেই গুনার কাজগুলো থেকে তওবা করে বান্দা তুমি আমার দিকে ফিরে আসবা। বান্দা তুমি তুমি গুনার কাছ থেকে ফিরে আসবা আমি মাওলা পাকের দিকে। এজন্য লাআল্লাকুম তাত্তাকুন। ও বান্দা, রমজানের রোজা যদি তোমরা সঠিকভাবে পালন করতে পারো, তাহলে আমি আল্লাহ তাআলা বলে দিলাম, বান্দারা রে বান্দা তুমি গুনাহ করছো, আমি আল্লাহ তাআলা তোমার গুনাহ দেখব না। আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার দিকে তাকাইয়া রমজানের রোজা বান্দা তুমি পালন করেছো, এই কারণে আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমাকে আমি মুত্তাকি বানাইয়া দিব। তা বোঝা গেল রমজান আসে মানুষকে, পথভ্রষ্ট লোকদেরকে ভালো পথে আনার জন্য, যাতে বান্দা এগারোটি মাস গুনাহ করেছে, বান্দা গুনাহ করতে করতে ক্লান্ত হয়ে যায়। তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন রমজানের রোজাটা এজন্য দিলেন, বান্দা তুমি গুনাহ করছো, কত না নাফরমানি করছো, ও বন্ধু তুমি দেখো না দুনিয়ার মধ্যে বন্ধুর সাথে যদি কেউ সম্পর্ক করতে করতে কোনো এক পর্যায়ে হঠাৎ করে কোনো এক কারণে যখন বন্ধুর সঙ্গে কথা সংযোগ বন্ধ করে দিল, তো বন্ধুর সাথে আর অন্য সময় যখন কথা বলতে চায় বন্ধু কথা বলে না। কারণ কি? বন্ধুর অন্তরের মধ্যে কষ্ট দিয়ে ফেলেছ। তো আল্লাহ আল্লাহ তাআলা বলেন, বান্দারা রে, তোমরা দুনিয়ার মধ্যে কত আমার নাফরমানি করলা, কিন্তু আমি আল্লাহ তাআলা তোমাকে কোনোদিন আমার নিয়ামত থেকে বান্দা তোমাকে আমি সরাইয়া রাখলাম না। দুনিয়ার মধ্যে সবচাইতে সন্তানকে ভালোবাসে পিতামাতা, কিন্তু কাল কিয়ামতের ময়দানে ওই পিতামাতা আপনার আমার কোনো কাজে আসবে না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন দেখবেন আমি কিভাবে আমি ইসলামের রং কতটুকু আমার মধ্যে সেট করতে পারছি। আল্লাহ তাআলা তো আমাদেরকে রং দেখবে। বিধায় দোস্ত কথা মনে পড়ে যায়, কিতাবের মধ্যে আছে আপনারা জানেন হযরত মুসা পয়গম্বর আল্লাহ তাআলার একজন পয়গম্বর ছিলেন। তো মুসা পয়গম্বরকে আল্লাহ তাআলা স্বপ্নের মধ্যে জানাইয়া দেয়, ও গো পয়গম্বর, আপনার জন্য একটা সুসংবাদ যে আপনার এই জামানার মধ্যে একজন আমার আল্লাহর ওলি, আমার একজন ওলি বান্দা মারা গেছে, তো তার জানাজার নামাজটা তোমাকে পড়াইতে হবে। কি বলেন? যে মুসা পয়গম্বরকে আল্লাহ তাআলা বললেন, বন্ধুরে, তোমার আমার একজন ওলি মারা গেছে, তার জানাজার নামাজটা তোমাকে পড়াইতে হবে। তো মুসা পয়গম্বর বলেন, আল্লাহ, এমন কোন আল্লাহ আপনার ওলি যার নামাজটা আমাকে পড়াইতে হবে? তো মুসা পয়গম্বর বলে, আল্লাহ তাআলা মুসা পয়গম্বরকে বললেন, মুসা শুধু এই সুসংবাদটাই দিলাম না, যারা ওই ব্যক্তির জানাজার, আমার বন্ধুর জানাজার নামাজে যারা উপস্থিত হবে, আমি আল্লাহ তাআলা কথা দিলাম সমস্ত জীবনের গুনাহগুলো ওই বান্দার মাফ করে দিব। সুবহানাল্লাহ। তো মুসা পয়গম্বর রওনা দিলেন। মুসা পয়গম্বর ওই আল্লাহ তাআলার কথা শোনার পরে রওনা দিলেন। আল্লাহ তাআলা বলেন, ও গো আমার পয়গম্বর, তুমি চলে যাও, অমুক জঙ্গলের মধ্যে চলে যাও, গিয়ে দেখবা আমার একজন আমার একজন দোস্ত মারা গেছে, তার জানাজার নামাজটা তোমাকে পড়াইতে হবে। শুধু তাই নয়, তোমার কওমদেরকেও সঙ্গে করে নিয়ে যাবা, আর যারা এই নামাজের মধ্যে শরিক হবে, তো আমি আল্লাহ তাআলা বলে দিলাম ওই বান্দাগুলোর জীবনের গুনাহগুলোকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। তা মুসা পয়গম্বর চলে গেছেন, তার কওমের লোকদেরকে সাথে নিয়ে চলে গেছেন জঙ্গলের মধ্যে। গিয়ে দেখেন, হায় রে এক আল্লাহ তাআলার বান্দা। তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এর কি কীরকম আল্লাহ তাআলার ওলি ছিলেন, এই কথাটা আপনাদেরকে আমি জানাবো। তো ওই লোক মারা যাওয়ার পূর্বে এমন নাফরমান ছিলেন, সে এমন নাফরমান ছিলেন, পিতামাতার কথা শুনে নাই। তো যখন এই পাপিষ্ঠ বান্দা যখন মারা গেছে, তো সে তার মনের ভাব প্রকাশ করলেন মৃত্যুর আগে। এই পাপিষ্ঠ বান্দা কি কারণে আল্লাহ তাআলার ওলি হলেন? এত বড় পাপিষ্ঠ বান্দা মুসা পয়গম্বরের জামানায় এত বড় নাফরমান বান্দা কিভাবে গুনাহ করতে করতে ক্লান্ত হয়ে গেছে, কিন্তু শেষ পর্যায়ে কিভাবে ওই আল্লাহ তাআলার বান্দা কিভাবে আল্লাহ তাআলার কাছে প্রিয় হলো, জানার দরকার আছে কিনা?
তো সে তার জবান, সে তার বিস্তারিত বয়ান দিচ্ছে যে আমি যখন আমার আমি আমার এলাকার মধ্যে এমন নাফরমান ছিলাম, আমি এত গুণাগার ছিলাম, আমি আমার পিতামাতার কথা আমি শুনি নাই, আমি আমার বন্ধুদের সঙ্গে কোনোদিন ভালো আচরণ করি নাই, আমি আমার গ্রামের লোকদের সঙ্গে কোনোদিন ভালো ব্যবহার করিনি, আমি তো জীবনে কোনোদিন নামাজই পড়ি নাই, কিন্তু শেষ পর্যায়ে গ্রামের লোকেরা আমার প্রতি অত অসন্তুষ্ট হইয়া আমাকে এই জঙ্গলের মধ্যে রেখে গেছে। তো আমি শেষ পর্যায়ে ভাবলাম, হয়তো পৃথিবীর মধ্যে আমরা জানি সবচাইতে সন্তানকে পিতামাতা ভালোবাসে, ঠিক কি না? পিতামাতা সন্তানকে ভালোবাসে। তো আমি ভাবলাম দুই একদিন ছিলাম, কিছু খাই নাই, আমি ভাবছিলাম যে হয়তো আমার পিতামাতা তো আসবেই, গ্রামের লোকেরা আমাকে ভালোবাসে না ঠিক আছে, কিন্তু সন্তানকে তো পিতামাতাই ভালোবাসে। কিন্তু শেষ পর্যন্ত দুই দিন অতিবাহিত হয়ে গেল, একদিন গেল, দুই দিন গেল, আমাকে দেখার জন্য আমার পিতামাতা আসলো না। তো আমি সেদিন অস্থির হয়ে গেলাম, হায় রে, যেই পিতামাতাকে আমরা এত মহব্বত করি সেই পিতামাতা আমাকে দেখতে আসলো না, আমি এতই নাফরমান। শেষ পর্যন্ত ওই পাপিষ্ঠ বান্দা আল্লাহ তাআলার কাছে বলেন, ও মাওলাই কারীম, ও আল্লাহ, আমি এত জীবনে গুনাহ করেছি, আমি এত অপরাধ করেছি, ও মাওলাই কারীম, আমি এত গুনার কাজ করেছি, যার কারণে আমার বন্ধুরা আমাকে ভালোবাসে না, আমার পিতামাতা আমাকে ভালোবাসে না। আমি তো ভাবছিলাম আমার পিতামাতা আমাকে দেখার জন্য আসবে, কিন্তু আমার পিতামাতাও আসলো না। শেষ পর্যায়ে আমি নিরুপায় হইয়া গেলাম। আল্লাহ, আমি ভাবলাম ঠিক ওই দুনিয়ার মধ্যে আমার আপন কেউ না, একমাত্র আপন ও মাওলাই কারীম আপনি, আপনি ছাড়া আমার কেউ আপন নয়। আমি বুঝতে পারছি, আমি আমার জীবনের ভুল বুঝতে পারলাম। ও মাওলাই কারীম, আজ থেকে আমি আপনার কাছে তওবা করলাম, খাঁটি দিলে তওবা করলাম, আর কোনোদিন আমি আপনার, যদি আমার হায়াত থাকে, আজকের পর যদি আমার হায়াত থাকে, ও মাওলাই কারীম, আপনার কোনোদিন আমি কোনোদিন আমি আপনার নাফরমান করব না, আমি আপনার নাফরমানি করব না। আর যদি হায়াত না থাকে, ও মাওলাই কারীম, আমার জীবনের গুনাহ আপনি মাফ করে দিয়ে কাল কিয়ামতের ময়দানে মাওলাই কারীম আমাকে আপনি জান্নাতের মেহমান বানাইয়া দিয়েন। সুবহানাল্লাহ। এই কথা যখন বলছেন তো মাওলাই কারীম ওই পাপিষ্ঠ বান্দার গুনাহগুলোকে মাফ করে দিয়ে আল্লাহর কি নীলাখালা, সেই দিনে ওই ব্যক্তির মৃত্যু হয়ে গেল। তো লোকেরা বলে, এ তো আমারই পাপিষ্ঠ সন্তান। পিতা বলে, এই তো আমারই নাফরমান। দোস্তরা বন্ধুরা বলে, সে তো আমারই বন্ধু কিন্তু নাফরমান। গ্রামের লোকেরা আসছে, বলে এই তো নাফরমান, কিন্তু এত মর্যাদা কি কারণে হলো? শেষ পর্যায়ে যদি বান্দা তোমার আমলটা যদি ঠিক হইতে পারে, শেষ পর্যায়ে আল্লাহ তো দেখবেন, আপনার আপনার রংটা দেখবে, ইসলামের কি পরিমাণ রংটা নিয়ে আসতে পারছো। দুনিয়ার আমার আপনার কেউ আপন না, কেউ আপন না। যাদের আমরা আপন ভাবি, পিতাকে আপন ভাবি, মাতাকে আপন ভাবি, কেউ আমার আপন নয়। একমাত্র আপন হইল আমার আপনার মওলা কারিম। সেই মওলাকে আমরা কেমন করে ভুলে গেলাম। তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই রমজান মাস দিয়েছেন এই কারণে, বান্দা তুমি গুনাহ করেছো, অপরাধ করেছো, এগারোটি মাস গুনাহ করলাম, নাফরমানি করলাম, তারপরও আমি মাওলা পাক তোমাকে তোমার আমি আমার নিয়ামত থেকে বঞ্চিত করলাম না। আল্লাহ তাআলার কাছে এই দুনিয়ার সামান্য পরিমাণ কোনো মূল্য নাই, সামান্য পরিমাণ মূল্য নাই। যদি সামান্য পরিমাণও এই দুনিয়ার মূল্য আল্লাহ তাআলার কাছে থাকতো, তাহলে এক ফোঁটা না এক ফোঁটা পানি কোন নাফরমান মুশরিক কাফেরকে আল্লাহ তাআলা পান করাইতেন না। বিধায় দোস্ত বুজুর্গ, সেই মাওলাকে আমরা ভুলে গেছি, সেই মাওলাকে আমরা কেমন করে ভুলে গেলাম। স্মরণ করে সেই দিন ফাফিরু ইলাল্লাহ, সেই মালিকের কাছে যাইতে হবে। সেদিন আমার আপনার আপন কেউ নাই, একমাত্র আপন হলো আমার আপনার মাওলাই কারিম। তো কিতাবের মধ্যে আছে, যেহেতু রমজান মাস আর রমজান উপলক্ষে আমাদের এই আয়োজনটা, তো রমজানে যারা রোজা রাখলো, তা রমজানের রোজাদার ব্যক্তিদের জন্য সুসংবাদ। তা হাদিসের মধ্যে আছেন হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জান্নাতে একটা দরজা আছে, যেই দরজাটার নাম হলো রাইহান। এই তো নবীজিকে জিজ্ঞাসা করা হলো, নবীজি এই দরজাটা কি জন্য? বলেন, এটা এমন একটা দরজা, জান্নাতের এমন একটা দরজা, এই দরজা দিয়ে শুধুমাত্র ওই সকল রোজাদার ব্যক্তিগুলোই প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তো এই মর্যাদাটা দিয়েছেন আল্লাহ তাআলা। তো ওই দিন আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে যারা রোজাদার তাদের জন্য এই সুসংবাদ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে কথাগুলো বললাম, আমাকে আপনাকে সবাইকে কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।